দুই হাজার ছয়। ক্ষেত্রে তিনি মহান মুক্তি সংগ্রাম, বাংলার লোককাহিনী, দারিদ্র পীড়িত সমাজের গল্প এবং নারী নির্যাতনের চিত্র তুলে ধরেন। কখনো হিন্দু ধর্মীয় ও সামাজিক বিশ্বাসও তার গল্পে যুক্ত হয়। চলচ্চিত্র জীবনে তিনি তার যোগ্যতা প্রমাণে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। চলচ্চিত্র সাংবাদিক সমিতির শ্রেষ্ঠ পরিচালক পুরস্কার উনিশশো বিরাশি, ঢাকা আর্ট ফোরামের শ্রেষ্ঠ পরিচালক পুরস্কার উনিশশো পঁচাশি, নাট্যসভার শ্রেষ্ঠ পরিচালক পুরস্কার উনিশশো নব্বই। অতঃপর মানব প্রেম এবং মানুষের রহস্যময় মনকে ছন্দময়ভাবে প্রকাশে তার নিষ্ঠা, ব্যক্তিত্ব এবং শৈল্পিক দৃষ্টিভঙ্গির স্পষ্টতার কারণে উনিশশো বিরানব্বই সালে তার অন্ধবিশ্বাস নামক চলচ্চিত্র পরিচালনার জন্য তিনি জাতীয়ভাবে শ্রেষ্ঠ পরিচালক সম্মানে ভূষিত হন। দু হাজার ষোলো সালে চলচ্চিত্রে লোক উৎপাদন ও নন্দন ভাবনা বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড মিডিয়া বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার প্রকাশিত বইগুলির মধ্যে রয়েছে হুমায়ূন আহমেদের শেষ ও প্রথম চলচ্চিত্র এবং চলচ্চিত্রে লোকজ উপাদান ও নন্দন ভাবনা। চলচ্চিত্র পরিচালনার জন্য মতিন রহমানকে স্বপ্নধারা বিএফডিএ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে আজীবন সম্মাননা প্রদান করছে।
আমরা সমস্বরে সকলে একসাথে করতালির মাধ্যমে মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের এই দুজন গুণী ব্যক্তিত্বকে, বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার জাহান ঝন্টু এবং ডক্টর মতিন রহমান, যারা একাধিকবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দেলোয়ার জাহান ঝন্টু একই সাথে একজন কাহিনীকার, একজন গীতিকার, সংলাপ রচয়িতা এবং একই সাথে প্রযোজনা এবং পরিচালনা করেছেন একাধিক চলচ্চিত্র। আমরা সবার কাছ থেকে একটা করতালি চাই আমাদের এই দুজন গুণী মানুষের জন্য, এবং আমি সবাইকে বিনীতভাবে রিকোয়েস্ট করব আমরা দাঁড়িয়ে তাদের দুজনকে সম্মান জানাবো প্লিজ। প্রথমে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে জনাব শাহিন কবির টুটুল মহাসচিব, এবং একই সাথে জি একটু করতালি হয়ে যাক প্লিজ। দেলোয়ার জাহান ঝন্টু স্যারের হাতে তুলে দেওয়া হচ্ছে আজীবন সম্মাননা অ্যাওয়ার্ড, স্বপ্নধারা B F D A two thousand twenty four. এবারে আজীবন সম্মাননা তুলে দেওয়া হচ্ছে আমাদের সকলের শ্রদ্ধেয় ডক্টর মতিন রহমানের হাতে, জনাব শাহিদ সুমন, এবং একই সাথে মঞ্চে উপস্থিত সকলকে আমি রিকোয়েস্ট করব এই ছবির ফ্রেমটিতে থাকার জন্য। আমরা দুজনের হাতেই আমাদের সম্মাননা তুলে দিয়েছি। আমরা জানি যে সম্মাননার ক্ষেত্রে খুবই, আমি বলবো, আমরা যতখানি করতে চাই ঠিক ততখানি হয়তো আমরা করতে পারিনি, কিন্তু স্যারদের জন্য আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা, আমাদের দোয়া সবসময় থাকবে। আমরা অনুভূতি জানতে চাই প্রথমে বীর মুক্তিযোদ্ধা আমাদের শ্রদ্ধেয় দেলোয়ার জাহান ঝন্টু স্যারের কাছ থেকে শুনবো।
একটু হালকা সরাই দেবো, মানে আপনি দাঁড়ানোর জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, নয়তো এখানে আসতাম না। তো আজকের এই পুরস্কার, আমি তো প্রায় চুয়ান্ন বছর যাবৎ চলচ্চিত্রে আছি, অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু আজ বিএফডিসিতেই আমরা বড় হয়েছি, ছবি বানিয়েছি, সব কিছু এখানে। এখানে আমাদের, এখান থেকে আমাদের পরিচয় পরিচয় পরিচিত হয়েছে। তো আজ এই বিএফডিসি এবং আমার পরিচালক সমিতির পক্ষ থেকে যে পুরস্কার সম্মাননা পেয়েছি, এটি আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তো এই সম্মান নিয়ে আমি এখান থেকে কদিন পরে চলে যাব, রিটায়ার করব, কিন্তু এই সম্মানটা চিরদিন আমার চোখের সামনে বুকের কাছে রেখে এই করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আমরা আপনার কাছ থেকে অনেক ভালো চলচ্চিত্র পেয়েছি এবং আরো অনেক কিছু পাবার প্রত্যাশা এখনো আমাদের রয়েছে। আশা করছি অবশ্যই আপনি সবসময় বিএফডিসি এর পাশে থাকবেন এবং যারা নতুন নির্মাতা রয়েছে তাদের পাশে থাকবেন। এবারে আমরা অনুভূতি শুনবো ডক্টর মতিন রহমান স্যারের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাকে আজকে আজীবন সম্মাননা দেওয়া হলো, এটা আমার জীবনের বিরাট প্রাপ্তি, আমি কৃতজ্ঞ।
আমি অভিভূত। একজন চলচ্চিত্র পরিচালক তো এমনি তৈরি হয় না, তার সাথে বিশাল একটা কর্মী বাহিনী থাকে, শিল্পী থাকে, কলা কুশলী থাকে, ক্যামেরাম্যান থাকে, প্রোডাকশন ম্যানেজার থাকে, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট থাকে। তারাই আমাকে তৈরি করেছে, আমার এই পুরস্কারের অংশীদার তারাও। আমি পুরস্কারটা তাদের জন্য রাখছি। দ্বিতীয় কথা হলো যে একজন শিল্পী তৈরির পেছনে বেশ কিছু কারিগর যেমন থাকে, তেমনি একটি পরিবার থাকে, যে পরিবার তাকে সময় দেয়, তার সকল যন্ত্রণা, সকল অভাবের কষ্টগুলো শেষ হয়ে যায়। তেমনি আমার পরিবারেও হয়তো কেউ ছিল একজন বা আছেন, তিনি আমার স্ত্রী নাসিমা খানম। আমি তাকেও এই সম্মানের ভাগিদার করছি। আর আরেকটা কথা হলো যে আজীবন সম্মাননা দেওয়া মানেই হলো আমাদেরকে থামিয়ে দিল। শোভন বলেন, শাহিন বলেন, তারা বলে আজ থেকে আর আপনারা কখনো অ্যাকশন কাট করবেন না। তো নিশ্চয়ই নতুন কেউ আসবে, সে নতুনদের জন্য আমাদের প্রত্যাশা থাকলো। আমার বিশেষ অভিজ্ঞতা থেকে আমি একটা কথা বলছি যে এফডিসি কেন্দ্রিক যে মানুষগুলো কাজ করে, তারা সিনেমাকে ভালোবেসেই কাজ করে, তারপরেও সমাজের নানা ক্ষেত্রে তাদের কাছে মনে হয় এরা শুধু বিনোদনই দিয়ে যায়, সিনেমা ভাষা বোঝে না, সিনেমা বোঝে না। এই তথ্যটি সম্পূর্ণ ভুল। তাই আমি মনে করি আগামী দিন যারা আসছে তারা সিনেমা যে একটা সাংস্কৃতিক যুদ্ধ, সিনেমা যে সমাজ বদলের হাতিয়ার, এ সমস্ত বিষয়গুলো মাথায় রেখে বিনোদনকে চিন্তা করবে, তাহলে হয়তো সমাজের সব ক্ষেত্রে আমাদের সম্মানটা টিকে থাকবে আর কি। কষ্ট করে যারা সবাই আসছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আমি কৃতজ্ঞ, আমি অভিভূত।
আমরা চাই আপনারা আরো ভালো ভালো ছবি নির্মাণ করবেন। বয়স কোনো বিষয় না, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে দেখবেন যে অনেক সিনিয়র ডিরেক্টর, বয়োজ্যেষ্ঠ ডিরেক্টররা চমৎকার চমৎকার ছবি নির্মাণ করছে। সেই হিসেবে আমরা মনে করি আপনারা গুণীজন, শ্রদ্ধাভাজন এবং অসম্ভব রকমের ভালো ভালো ছবি নির্মাণ আপনারা করেছেন, সামনেও করতে পারবেন। বয়স আপনাদের ছাব্বিশ সাতাশের বেশি না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের দুজনের জন্য অসংখ্য ভালোবাসা থাকবে। দেলোয়ার জাহান ঝন্টু এবং ডক্টর মতিন রহমান দুজনের জন্য আরো একটি করতালি হয়ে যাক ভালোবাসা এবং শ্রদ্ধা থেকে।
এবার তো কিছু আমি বলতে চাই,
ও ফাইনালি তুমি এসেছো, প্লিজ।
আমরা কি একটু সামনে যেতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, এত সুন্দরভাবে আমাদের এই অংশটুকুকে আপনারা সামনের দিকে নিয়ে গেলেন। ওনাদের জন্য জোরে একটা করতালি হয়ে যাক, সবাই মিলে জোরে একটা করতালি।
তোমার মেকআপ করতে এত সময় লাগলো?
এটা মেকআপ না, এটা গেটআপ, ওটার মধ্যে পার্থক্য আছে।
ওকে।
আর নায়ক তো টুকটাক কিছু জিনিস করতেই হয়, কিছু করার নেই। তবে এখন একটা অন্য রকমের ধাঁধা আছে, সেটা হচ্ছে বলতো এখন যারা যারা কাজ করছে তাদের মধ্য থেকে এমন কে আছেন যার অভিনয় ভীষণ রকমের ভালোবাসে দর্শকদের?
হুম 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 হুম
কিংবা আরেকটা ক্লু দিই, এমন একজন যাকে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি সবাই খুব ভালোভাবে ফলো করেন, উনি কি করেন, কি পড়েন, কোথায় যান,
বর্তমান কি অবস্থা, এবং আমরা মিষ্টি খাওয়ার মতো অনেক গুঞ্জনও শুনতে পাচ্ছি, কিন্তু সোশ্যাল মিডিয়াকে বাদ দিয়ে যদি আমরা চলচ্চিত্রের দিকে তাকাই তাহলে কিন্তু খুব অল্প সময় বর্ণাঢ্য একটা চলচ্চিত্রের জীবন তার, তাই না?
একেবারে। এবং এত ভালো ভালো ছবি, এত ভালো ভালো পারফরমেন্স যে তাকে সামনের দিকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা কি বলতে পারেন আমরা কার কথা বলছি?
আমি একটু হিন্টস দিতে চাই, বসগিরি দিয়ে যার যাত্রা শুরু হয়েছিল আর
কার কথা, কার কথা বলা হচ্ছে? একবার শুনলাম, আরেকবার শুনি। নাম যখন বলে ফেলেছেন তখন আর চিন্তা করবার দরকার কি, আমরা বরং সময় না কাটিয়ে সঙ্গে সঙ্গে একটা পারফরমেন্সে চলে যাই। আপনাদের সকলে
প্রিয় ভালোবাসার and the most gorgeous and beautiful ladies in our film industry,
এবং তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, হিরোইন, নায়িকা বুবলি।
একটা করতালি যাক বুবলির জন্য।
জোরে একটা তালি হয়ে যায়।
কি কইতাম, ক্যামেরাতে না হলে আমার এখন তো ঠিক ছিল, লাইট ওরা যখন বাড়ি মারে তখন।